সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। একটি বিষয় মনে রাখবেন, কোথায় গুন্না হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা কোথায় কলকলা হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। কালার কোড কোরআন এই শুদ্ধভাবে শেখার জন্য, বোঝার জন্য এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে প্রথমেই বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম, হামজা মিম জবর আম। এ আলিফকে হামজা কেন বলছি? যদি জের যাবার পেশ যদি আলিফের ওপর নিচে আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা মিম জবর আম। তাকুলুনা, দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা জবর তা, কফ ওয়া পেশ কু, তাকু, লাম ওয়া পেশ লু, তাকুলু, নুন জবর না, তাকুলুনা। ইন্না, এখানে ওয়াজিব গুন্না, ইন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। ইব্রাহিমা, এখানে কলকলা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন, খাড় জেরে এক আলিফ টেনে পড়বেন। হামজা বাজের ইব, র খাড় জবর র, ইব র, হা খাড় জের হি, ইব র হি, মিম জবর মা, ইব্রাহিমা। ওয়া ইসমাইলা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা সিন জের ইস, ওয়া ইস, মিম খাড় জবর মা, ওয়া ইসমা, আইন ইয়া জের ই, ওয়া ইসমা ই, লাম জবর লা, ওয়া ইসমাইলা। ওয়া ইসহাক, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা সিন জের ইস, ওয়া ইস, হা খাড় জবর হা, ওয়া ইস হা, কফ জবর ক, ওয়া ইসহাক। ওয়া ইয়াকুবা, ওয়া জবর ওয়া, ইয়া আইন জবর ইয়া, ওয়া ইয়া, কফ ওয়া পেশ কু, ওয়া ইয়াকু, বা জবর বা, ওয়া ইয়াকুবা। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াল, এখানে দেখেন ওয়া লাম জবর ওয়াল, ফের হামজা সিন জবর আস, ওয়াল আস, বা আলিফ জবর বা, ওয়াল আস বা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এই লামটি দেখছেন, এই লাম যদি থাকে তাহলে একটি লাম, প্রথমে লাম তারপরে একটি আলিফ, তার জন্য এরকম লাম হবে। ওয়াও মিলবে লামের সাথে, ওয়া লাম জবর ওয়াল, আর এখানে আলিফ মিলবে সিনের সাথে, হামজা সিন জবর আস, ওয়াল আস, বা আলিফ জবর বা, ওয়াল আস বা। ত জবর ত, এখানে ত বলবেন, তা বলবেন না, কেন? এটি মোটা অক্ষর, ত জবর ত, এইভাবেই উচ্চারণ হবে। ওয়াল আসবা ত, কানু, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু। যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। হুদান, হা ওয়াও পেশ হু, দাল আলিফ দু জবর দান, হুদান। পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। এখানে কোনো টান হবে না, দান বলে থেমে যেতে হবে। আউ, হামজা ওয়াও জবর আউ। নাসর, খাড় যাবার এক আলিফ টান, এখানেও খাড় যাবার এক আলিফ টান। নুন যাবার না, সদ খাড় যাবার স, না স র খাড় যাবার র, না স র, এক আলিফ টেনে শুধু পড়বেন। এখানে ত আছে, এখানে ওয়াকফ করবেন, এক আলিফ টেনেই থেমে যাবেন। কুল, কফ লাম পেশ কুল। আ আংতুম, হামজা যাবার আ, আর এখানে ইকফা গুন্না, হামজা নুন যাবার আং, বাংলা অনেস্কারের মতো, হামজা নুন যাবার আং, তা মিম পেশ তুম, আং তুম, কুল আ আং তুম, এইভাবেই পড়বেন। আলামু, হামজা আইন যাবার আ, লাম যাবার লা, আলা, মিম পেশ মু, আলামু। আমিল, হামজা যাবার আ, মিম লাম জের মিল, আমিল। লহু, লহু না বলে এখানে ত আছে, ল এভাবে, সরি, লাহ, একটি ল আর একটি লাহ পাতলা এবং মোটার কারণ হচ্ছে আল্লাহ লেখার এই ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে যদি আসে জের তাহলে পাতলা করা হবে। লাহ, লাহু আছে, তো এখানে হু না বলে এখানে তো আছে, থামতে গেলে একটি সাকিন দিয়ে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। খাড় যাওয়ার হচ্ছে একটি আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, একটা হা একটি অক্ষর, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হয়ে যাবে। তো এরকমভাবে হবে লাহ, এভাবে থামবেন। আর যদি যাবার যদি থাকতো আর পেশ থাকতো ওপরে তাহলে ল মোটা করে হতো, এখানে নিচে আছে তার জন্য লাহ হবে। ওয়া মান, এখানে দেখেন ওয়া যাবার ওয়া, মিম মিলবে নুনের সাথে, মিম নুন যাবার মান, ওয়া মান। আজলামু, হামজা জ যাবার আজ, লাম যাবার লা, আজলা, মিম পেশ মু, আজলামু। মিম মাং, এখানে ওয়াজিব গুন্না এবং ইকফা গুন্না দুটোই আছে। মিম মিম জের মিম, মিম নুন জবর মাং, মিম মাং। কাতামা, কাব জবর কাতা জবর তা, কাতা, মিম জবর মা, কাতামা। সাহাদাতান, সিন জবর সা, হা আলিফ জবর হা, সাহা, দাল জবর দা, সাহাদা, তা দো জবর তান, সাহাদাতান। যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ইং, এখানে দেখেন আইন নুনজের ইং, ইকফা গুন্না, ইং দাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। আইন নুনজের ইং, দাল জবর দা, ইং দা, হা উল্টা পেশ হু, ইং দাহু। মিনাল, মিম জের মি, নুন লাম যাও নাল, মিনাল লহি। এখানে দেখেন ল মোটা করে পড়ছি কেন? ওপরে যাবার আছে তার জন্য। এখানে নিচে আছে জের, তার জন্য লাহি পড়ছি, এখানে লহি পড়ছি কেন? ওপরে যাবার আছে তার জন্য। এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, তো অবশ্যই মনে রাখবেন। লাম খাড়া জবর ল, হাজার হি, ল হি, ল হি না বলে এখানে তো আছে, থামতে হবে, অক্ফ করতে হবে, এরকম হবে ল, এভাবে অক্ফ করবেন। খাড় যাওয়ার হচ্ছে একটি আলিফ, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য 1, 2, 3, তিনটি অক্ষর মাদ্দে আরজি হয়ে গেছে, তিন আলিফ টেনে পড়বেন, ল, এভাবে অক্ফ করবেন। তো অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা শিখতে পেরেছেন। ইনশাআল্লাহ এইভাবে আপনাদেরকে ভিডিওগুলো দেবো, আপনারা অবশ্যই শিখবেন এবং নিজে নিজে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন রিডিং পড়তে পারবেন। তারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।